হ্যালো ড্যাড, তোমার এখানকার সামান্য একজন ট্রাফিক পুলিশ আমাকে দাঁড় করিয়েছে। প্লিজ ওদের সাথে একটু কথা বলো তো। হ্যাঁ, কি হয়েছে? ফোনটা স্পিকারে দেবো, রাইট? নিন নিন, কথা বলুন, বলুন।
নৈহাটিতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সচেতনতামূলক বার্তা দিতে একাঙ্ক নাটক প্রতিযোগিতা। প্রতিদিন কোথাও না কোথাও ঘটছে বিভিন্ন রকমের দুর্ঘটনা, আর এই দুর্ঘটনা থেকেই বিভিন্ন রক্ষা পাওয়া যাবে এই বিষয়ে পথ নিরাপত্তা, জনমানুষের ট্রাফিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে মঙ্গলবার সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে ঐক্যতান মঞ্চে সচেতনতামূলক একাঙ্ক নাটক প্রতিযোগিতা জেব্রা ক্রসিং অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের DC traffic Amlan Kusum Ghosh, DC north Ganesh Biswas, ACP Bijpur, ACP Naihati, ACP নোয়াপাড়ার পাশাপাশি কাঁপা ট্রাফিক গার্ডের ইন্সপেক্টর ইনচার্জ কুতুবুদ্দিন বক্তিয়া সহ নৈহাটি, হালিশহর, বীজপুর, বাসুদেবপুর, শিবরামপুর, জেটুয়া থানার পুলিশ আধিকারিকগণ সহ নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, পৌরপ্রধান সনৎ দে। এদিন মূলত নয়টি নাটকের দলের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের উপর আলোকপাত করা হয়। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
করতে পারবে। আর আমার বিশ্বাস আছে, হৃদয়কে স্পর্শ করতে পারলে বিষয়টি তাদের মনে গেঁথে থাকবে। আর তাদের মনে যদি গেঁথে থাকে, তাদের হচ্ছে যে ব্যবহার, সেই ব্যবহারেও বেশ কিছু পরিবর্তন হবে। আর এরকমই একটি ভাবনা নিয়েই আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফ আমাদের যে নাটক জেব্রা ক্রসিং, এই জেব্রা ক্রসিং আমরা নটি দলকে নিয়ে এখানে কম্পিটিশানে রেখেছি। তাতে অত্যন্ত ভালোভাবে পারফর্ম করছে যারা কুশীলবরা আছেন, তাদের সকলকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। আশা করি আমাদের যে প্রয়াস বা চেষ্টা আছে, সেই চেষ্টা সার্থক হবে এবং আমরা এই সেফ ড্রাইভ সেভ লাইফের যে মোটিভ, সেটাকে আমরা সার্থক করে তুলতে পারবো। Thank you.
এই ধরনের যে প্রয়াস ব্যারাকপুর পুলিশ কমিশনারের একদম প্রথম বলা চলে।
অ্যাকচুয়ালি ট্রাফিক উইংস থেকে সচেতনতার বার্তা বা সচেতনতার বিভিন্ন রকম চেষ্টা তো করেই, এটা তার মধ্যে একটা সংযোজন বলা যেতে পারে।
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।